বগুড়ার বেমাক কন্টেন্ট ক্রিয়েটর মিলে ধরাবর্ষা চরে চলছে আলুঘাটি পিকনিক। বগুড়া সারিয়াকান্দি ধরাবর্ষা চরে আপনারা ঘুরবে আসলে খালি একনা জায়গায় ঘোরেন, কিন্তু এই চরের দক্ষিণ মুড়ে যে একটা চর আছে যেটা কিন্তু আপনারা কেউই দেখেনি, যেটাকে একদিক দিয়ে মনে হবে শ্রীমঙ্গল, একদিক দিয়ে মনে হবে সুন্দরবন, আরেক দিক দিয়ে মনে হবে চা বাগান। আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেঙ্কা আছেন? তো আজকে আবারও দ্বিতীয়বারের মতন চলে যাচ্ছি সেই ধরাবর্ষা চরে, কিন্তু আজকে এই ধরাবর্ষা চরে যাচ্ছি বগুড়ার বেমাক কন্টেন্ট ক্রিয়েটর মিলে। আর হামাগরা সগলিকে নিয়ে যাচ্ছে বগুড়া হাতিম ফার্নিচারের মোহাম্মদ জিয়াদ ভাই।
পুলিশ পয়েন্টকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
এই চরের সৌন্দর্য ধরে রাখার জন্য জিয়াদ ভাই আগেই নৌকার মধ্যে বয়ান শুরু করে দিয়েছিল এই চরের পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে। পরিশেষে অসংখ্য ধন্যবাদ জানাই জিয়াদ ভাইকে, যার জন্য এত বড় একটা আয়োজন। নৌকা 3 ঘন্টা জার্নি করার পর আমরা চলে যাচ্ছি সেই ধরাবর্ষা চরে। এখন আমি আপনাকে দেখাবো এই চরের আসল সৌন্দর্য। এই সৌন্দর্য দেখার জন্য আমি আর মেহেদি ভাই গিরগির করে ঘাটা নিলাম সেই দক্ষিণ দিকে। খালি হামরাই লয়, হামরা বাদ দেও কিন্তু এই চরে মেলা লোকই ঘুরছিল এই সৌন্দর্য উপভোগ করার জন্য। একদিক দিয়ে মনে হচ্ছিল যে এটা সুন্দরবন, আরেক দিক দিয়ে মনে হচ্ছিল এটা চা বাগান, কিন্তু আসলে তা কিন্তু লয়, চা বাগানের সৌন্দর্য চা বাগানেই, আর এই ধরাবর্ষা চরের সৌন্দর্য এই ধরাবর্ষা চরে।
কি তোমার?
আহাত।
আহাত, তোমাদের এখানে বাসা?
নউজ।
ও ওইদিকে।
প্রায় 1 ঘন্টা লাগাল হাঁটাহাঁটি করার পর আমাদের কলকবজা যখন না নড়ছিল তখন ভাবছিলাম এই ঘোড়া গাড়ি চড়ে আমরা সেই আমাদের পিকনিক স্পটে চলে যাবো, কিন্তু কিছুতেই এই দুই পুচকি রাজি হচ্ছিল না, যার কারণে টাইগার সাথে অনেক পাম মারা শুরু করে দিলাম, কিন্তু কিছুতেই কাম হচ্ছিল না।
ওয়ানে বড় তুমি? তুমি টু বড়? কি ক, তোমাকে না ছোট লাগিচ্ছে?
আমি পরে বললাম।
পরে বললেই নি?
আমি পড়া
ও পড়া পাও না, ওই জন্য টুয়ে পড়ে। তো তুমি পরে বললেই নি। দেখো এই যে এই ভাইয়ের সোফা কোনা দেখেন কত সুন্দর। ও বড় হলে একটা নায়ক হবে কিন্তু।
তা অবশেষে সবকিছু হার মানে যায় টেকার কাছে। তো টেকা দিয়ে আমরা সেই ঘোড়ার গাড়ির টমটমে তুটে গেলাম। তারপর আস্তে আস্তে ধিক ধিক করে আমরা সেই যাওয়া শুরু করে দিলাম আমাদের সেই পিকনিক স্পটে।
করতে করতে এতটাই ক্লান্ত হয়ে গেছি যে এখন মনে করেন পায়ে আর হাত পেরি মন যাচ্ছে না। এই যে সামনে ঘোড়ার গাড়ি আর পিছনে আমরা টমটম টমটম করে চলে যাচ্ছি। আর এই চরের মধ্যে আপনার গাড়ি কিন্তু এই ঘোড়া, এই ঘোড়া ছাড়া আপনার অটো বা সিএনজি মানে ও বাবা পরে যাই গেল। অনেক সুন্দর লাগিচ্ছে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর এই টমটমি গাড়ি যাচ্ছি, মানে আমরা এই ধরাবর্ষা চরের একদম শেষ সীমানা চলে যাচ্ছি। ঘোড়ার মতন আর আমরা যাই আমাদের মতো
এই চরের রাস্তা কাঁচা হওয়ার কারণে এই ঘোড়া গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি উঠকেই পাবেন না এই চর পাড়ি দেওয়ার জন্য। আর এই ছোট ভাই ঘোড়া চালানোর এতটাই এক্সপার্ট যেটা না দেখলে বুঝেরই পাবেন না।
ধারা। ও ঘোড়ার ড্রাইভার কিন্তু ঘোড়ার চেয়েও কিন্তু এক্সপার্ট। এখন প্রশ্ন হচ্ছে এই একটা ঘোড়ার ড্রাইভার কিভাবে ঘোড়া ঘুরাচ্ছে? আর দেখেন ঘোড়ার ড্রাইভার কিন্তু এখন কিন্তু খারাপ হয়ে গেছে অলরেডি। তো ঘোড়ার কিন্তু কোনো হ্যান্ডেল নাই। আর ঘোড়া তুমি মারো না ভাই, ঘোড়া কি ব্রেক করে? হ্যাঁ এই ছেলে,
একটা সিস্টেম আছে বুঝছেন, ঘোড়া স্টার্ট দেওয়া লাগে কিভাবে?
তাই
তো এরপর খিদে লাগার পর জিহাদ ভাই নিজেই শুরু করে দিছিল আলুঘাটি সাকিদারি। এই ধরাবর্ষা চরের আনাচে কানাচে বেমা কিছু ঘোরাঘুরি করার পর হামাগরক সেই চরম হালেই খিদে লেগে গেছিল। তো এই আলুঘাটির স্বাদটাও হয়েছিল কিন্তু একদম অস্থির লেভেলের। আর সগলিরই প্লেটে আলুঘাটির পরিমাণ আসছিল একদম অনেক বেশি, আর আমার পাতত মনে হয় সবচেয়ে বেশি গোস্ত আসছিল। তো আপনারাও যদি এই ধরাবর্ষা চরে আসতে চান অবশ্যই বেশি লোক চলে আসবেন, আর এই চরের সৌন্দর্য অবশ্যই ধরে রাখবেন। কোনো রকম অপরিষ্কার আবর্জনা যেটি সেটি ফালান, গাছ কাটা খড়ি কাটা এগুলা থেকে সবসময় বিরত থাকবেন।